কাশ্মীরের পেহেলগাঁয়ে বৈশরণ উপত্যকায় জঙ্গি হামলায় নিহত কলকাতা নিবাসী বিতান অধিকারীর মরদেহ বুধবার রাতে কলকাতায় পৌঁছলে এক হৃদয় বিদারক পরিস্থিতির সৃষ্টি হয়। বিমানবন্দরে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। অন্যদিকে এই ঘটনার প্রেক্ষিতে মৃতের স্ত্রীর বয়ান এবং রাজনৈতিক নেতাদের মন্তব্য ঘিরে বিভিন্ন প্রশ্ন তুলেছেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক।
খুঁজে পাওয়া যাচ্ছে না। এইবার আমরা খুব স্পষ্টভাবে বলতে চাই, কাশ্মীরের আইন শৃঙ্খলাটা কিন্তু কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রকের দেখার কথা, দায়িত্ব কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রকের। কাশ্মীরের এই গোটা বিষয়টা আইন শৃঙ্খলার দায়িত্বে কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রক। ফলে এই জঙ্গিদের সম্পর্কে যে সাবধানতা, সতর্কতা, এই গোটাটাই কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রকের দায়িত্ব। এবার এখানে দেখার বিষয় যে বারবার তো স্বরাষ্ট্র দপ্তর ব্যর্থ হচ্ছে, এই পুলওয়ামা থেকে শুরু করে অনেকগুলো ছোট বড় নানা ঘটনা ঘটে গিয়েছে। এবার প্রশ্নটা হচ্ছে যে সীমান্ত থেকে পহেলগাঁও এটা কিন্তু অনেকটা দূরত্ব, তাহলে জঙ্গিরা প্রথম কথা সীমান্ত পার করে এসে ঢুকলো, এখানে আশ্রয় নিয়ে রইল কাশ্মীরে কোথাও, তারপরে এতটা পথ তারা ট্রাভেল করলো, তারপর তারা হামলা করলো, এবং ইন্টারেস্টিংলি ওই জায়গায় কোনো পাহারার ব্যবস্থা ছিল না, কেন্দ্রের কোনো রকম কোনো বাহিনীকে দেখা গেল না, কোনোভাবে সেনাবাহিনী নেই, কেন্দ্রীয় বাহিনী নেই, পুলিশ নেই, যেটা ওই এলাকাটা স্বরাষ্ট্র দপ্তরের অধীন, কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তরের অধীন। পাল্টা কোনো গুলিও চলল না। তাহলে এত বড় একটা ল্যাপস, বর্ডারটা পাহারা দিতে ব্যর্থ, তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে বর্ডার সেটা পাহারা দিতে ব্যর্থ, আবার ভেতরের যে, অর্থাৎ যেখানে এরা আশ্রয় নিয়ে থাকলো, গতিবিধি করলো, এতটা ট্রাভেল করলো, ইন্টেলিজেন্সও ব্যর্থ, আর্মি ইন্টেলিজেন্স ব্যর্থ, প্রতিরক্ষা দপ্তর বুঝবে, কিন্তু ভেতরেরটা পুরোটা স্বরাষ্ট্র দপ্তর, সবগুলোই কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তর, তারা বর্ডার থেকে ঢুকে এই জঙ্গিদের গতিবিধি তাদের গোয়েন্দা নেটওয়ার্কে ধরা পড়লো না, এবং যে জায়গাটা একতরফা হামলা হলো সেখানে পাল্টা প্রতিরোধের কোনো রকম কোনো সরকারি এজেন্সি, সরকারি বাহিনী পাল্টা কোনো পদক্ষেপ হলো না, একতরফা হামলা করে চলে গেল। এই যদি এটা পুরো দস্তুর যে যে যতগুলো এই ফেল করা যেগুলো দেখা যাচ্ছে, সীমান্ত থেকে জঙ্গি ঢুকছে, জঙ্গিরা বারবার হানা দিচ্ছে পুলওয়ামা থেকে শুরু করে, তাহলে এটা যদি স্বরাষ্ট্র দফতরের একটা লাগাতার ব্যর্থতা হয়, তাহলে স্বরাষ্ট্র দফতর যারা বিএসএফ হোক, ইন্টেলিজেন্স হোক, সীমান্ত রক্ষা হোক, সীমান্তের ভেতরে ঢুকে আসার পরে হোক, পর্যটন কেন্দ্রটাকে পাহারায় রাখা হোক, সেটা যদি স্বরাষ্ট্র দফতর ফেল করে থাকে এবং স্বরাষ্ট্র দপ্তরেরই ব্যর্থতা, তাহলে এই অপদার্থতার দায়িত্ব নিয়ে কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অবিলম্বে ইস্তফা দেবেন না কেন? পদত্যাগ করবেন না কেন? সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস খুব স্পষ্টভাবে প্রশ্ন তুলছে যে কাশ্মীরে যা ঘটেছে, পুলওয়ামা থেকে শুরু করে পরপর যা চলছে, ছোট বড় বহু ঘটনা ঘটেছে, দেশের সীমান্ত সুরক্ষায় ব্যর্থ, অভ্যন্তরীণ সুরক্ষায় ব্যর্থ, ইন্টেলিজেন্সে ব্যর্থ, সীমান্ত থেকে জঙ্গি ঢোকা রুখতে ব্যর্থ, জঙ্গিদের ভেতরের গতিবিধি ধরতে ব্যর্থ, পর্যটকদের নিরাপত্তা দিতে ব্যর্থ। যেহেতু এই জায়গাটি কেন্দ্রীয় সরকারের, কেন্দ্রের স্বরাষ্ট্র দফতরের গতিবিধিটাই তাদের দায়িত্ব গোটা বিষয়টা, ফলে এই যাবতীয় অপদার্থতা তার দায় নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পদত্যাগ করবেন না কেন? এই প্রশ্নের জবাব বিজেপিকে দিতে হবে, এই প্রশ্নের জবাব কেন্দ্রীয় সরকারকে দিতে হবে। কেন অমিত শাহ অবিলম্বে পদত্যাগ করবেন না? একজন স্বরাষ্ট্রমন্ত্রীকে ইস্তফা দেওয়ার জন্য আর কতখানি অপদার্থতা দেখানো, কতগুলো জীবনের শেষ হয়ে যাওয়ার অপেক্ষা করতে হয়? যেভাবে কাশ্মীরে হামলা হয়েছে, এখনো কেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ইস্তফা দেননি? কি করছিল কেন্দ্রের বাহিনী যখন সীমান্ত পার হয়ে ঢুকেছে জঙ্গিরা? কি করছিল কেন্দ্রের গোয়েন্দা দপ্তর যখন তারা সীমান্ত থেকে পাহেলগাঁও অব্দি জায়গাটা মুভ করলো? কি করছে কেন্দ্রের গোয়েন্দা দপ্তর যখন পর্যটকদের ওখানে এখন ভরা মরশুম, তাদের নিরাপত্তা নেই, শুধু জঙ্গিদের বন্দুকের আওয়াজ শোনা গেল, কই নিরাপত্তার বাহিনীর তো একটা বন্দুকের শব্দ শোনা গেল না? কারা এই সেফ প্যাসেজ দিয়েছে স্বরাষ্ট্র এই জঙ্গিদের? কারা সেফ প্যাসেজ দিয়েছে? এই অপদার্থতা কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রকের। কেন সেই অপদার্থতার দায় নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ইস্তফা দেবেন না? কেন এখনো দেননি? কেন তিনি ইস্তফা দেবেন না? চূড়ান্ত ব্যর্থতার পর ডেড বডিতে মালা দেওয়ার ছবি তুলতে গেছেন।
কেন পর্যটকদের যথাযথ নিরাপত্তার ঘেরাটোপে রাখা হয়নি? কেন সেখানে কেন্দ্রের বাহিনী পোস্টিং ছিল না? কেন সেনা ছিল না? কেন আধা সেনা ছিল না? কেন পুলিশ ডিপ্লয়মেন্ট হয়নি? বর্ডারে কি ব্যবস্থা রাখা হয়েছে? সেখান থেকে পাকিস্তানি জঙ্গি বা যেখানকার জঙ্গি ঢোকে কি করে, ঢুকে থাকে কি করে, ইন্টেলিজেন্স কি করছিল? এতখানি সীমান্ত থেকে পহেলগাঁও পর্যন্ত ট্রাভেল করলো কি করে? ফলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কেন এই যাবতীয় ব্যর্থতা, অপদার্থতা, যার জন্য এতগুলি নিরীহ মানুষকে জীবন দিতে হলো, ভয়ঙ্কর ছবি দেখতে হলো দেশকে, কয়েকটা জীবন, কয়েকটা পরিবার তছনছ হয়ে গেল, কেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ইস্তফা দেবেন না? এর জবাব বিজেপিকে দিতে হবে।
কুণালদা বলছি, প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী দুজনেরই একটা সফর ছিল ঠিক এই সময়, সেই সফর বাতিল করা হয়েছে বলে জানা যাচ্ছে। তাহলে কি আগাম কোনো খবর ছিল সরকারের?
এটা এটা এইভাবে আমাদের বলার বিষয় নয়। আমাদের পরিষ্কার বক্তব্য, আমরা সবাই দেখেছি একাধিক ভিভিআইপির কাশ্মীর সফরের শিডিউল ছিল ঠিক এই সময়টায়, কিন্তু সেই সফর বাতিল করা হয়েছে। তো এই যে যে ভিআইপির কাশ্মীর সফর বাতিল করা হলো, তার কেন করা হলো? কোনো কি আশঙ্কা ছিল? তাহলে ভিভিআইপিরা গেলেন না, অথচ নির্দোষ নিরীহ পর্যটকদের সেখানে ঠেলে দেয়া হলো এবং সেই পর্যটকদের যথাযথ নিরাপত্তার বেষ্টনীতে রাখা হলো না, এই দায়টা কার? যে যে ভিভিআইপির কাশ্মীর সফর ছিল এবং বাতিল হয়েছে, তার যুক্তিগ্রাহ্য যথাযথ কারণ সকলের সামনে প্রকাশ্যে আনতে হবে যে কেন শেষ।